আর এই অফরোডিং যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মিনিমাম একটা আইডিয়া হয়ে যাবে এবং পরবর্তীতে অফরোডিং করার ক্ষেত্রে আপনাদের অনেক সাপোর্ট হবে। বিশেষ বন্ধুরা কেমন আছেন? এমন একটা পর্যায়ে আছি যে আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না কি পর্যায়ে আছি, মানে কারাগার হয়ে গেছে জীবনটা এখন। ব্যাপারটা হইতেছে, আমি আগে ঢাকায় থাকলেও এখন এমন একটা জায়গায় থাকি যে জায়গা থেকে ঢাকার দূরত্ব পঁচিশ কিলোমিটার, আর প্রতিদিন আমার এই পঁচিশ কিলোমিটার যেতে এবং আসতে হয়। তো যেই রাস্তাটা দিয়ে আমি যাতায়াত করি সেই রাস্তাটা একটু আপনাদেরকে আজকে দেখাবো। আর এই অফরোডিং যদি আপনারা দেখেন তাহলে আপনাদের মিনিমাম একটা আইডিয়া হয়ে যাবে এবং পরবর্তীতে অফরোডিং করার ক্ষেত্রে আপনাদের অনেক সাপোর্ট হবে। বিশেষ করে এখন আমি যে রাস্তাটা দিয়ে যাব সেই রাস্তাগুলো বলতে পারেন এই জায়গা থেকে এই পঁচিশ কিলোর ভিতরে দশ কিলো রাস্তায় ঠিক এরকম অফরোডিং। যখন বৃষ্টি হয় পুরোটা গর্তায় ভরে যায়। এইখানে ইট ফেলছে, ইট ফেলছে দেখে এখন একটু যাওয়া যাচ্ছে। আর কিছু জায়গায় ভালো থাকলেও ম্যাক্সিমাম জায়গায় খারাপ। তো গ্রামের রাস্তাগুলো কিন্তু সবসময় সুন্দর হয়। আর এই রাস্তাগুলোতে যখন পিচ ঢালাই করা হয় তখন কিন্তু একটা গ্রেডিং থাকে। পিচ ঢালাইয়ের ভিতরে কিন্তু একটা গ্রেডিং আছে, পাথর, মাটি, আমরা আলকাতরা যে বলি, আলকাতরা, হ্যাঁ, এরকম কিন্তু একটা গ্রেড আছে। তো এই রাস্তাগুলো কিন্তু ছোটোখাটো গাড়ি যাওয়া আসার জন্য, কিন্তু এইখানে ছোট গাড়ির পাশাপাশি বড় গাড়িগুলোও অনেক যায়। তার কারণ এই জায়গাটা দিয়ে খুব সহজে মাওয়া যাওয়া যায়, এইটা দিয়ে খুব সহজে মাওয়া যাওয়া যায়, এই জায়গাটা দিয়ে মোহাম্মদপুর যাওয়া যায়। আর এই জায়গাটা কিন্তু যখন বেশি বৃষ্টি হয় তখন কিন্তু গর্ত হয়ে যায়। ইটগুলো দেওয়াতে এখন একটু যাওয়া যেতেছে। আমি আজকে তিন দিন পর বাসা থেকে বাইর হয়েছি, তিন দিন ধরে কিন্তু বাসায় ছিলাম। তো ইটগুলো যে দিছে এগুলো দেখি নাই। তো পুরো রাস্তাটাই এরকম টুকিটাকি টুকিটাকি করে ভাঙা। ওই যে দেখেন একটু এই জায়গাটা যদি দেখেন, এটা কিন্তু ভালো পরিমাণের গর্ত। আর যখন এখানে প্রচুর পরিমাণের বৃষ্টি হয় বা মিডিয়াম সাইজের বৃষ্টি হয়, এইখানে ড্রেন সিস্টেমটা না থাকার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়। আর ওই জলাবদ্ধতা থেকে কিন্তু পানি জমে যায়, যার ফলে এইখানে ভাঙা কোনটা রাস্তা ভালো কোনটা রাস্তা সেটা বোঝা বড় টাফ হয়ে যায়। তো এরকম রাস্তাগুলোতে আমার মনে হয় যে বড় বড় যে গাড়িগুলো আছে সেগুলো না আসতে দেওয়াই ভালো। সেদিন আমি দেখলাম যে চিটাগং পোর্টে আমরা কন্টেইনারে যেই ষোলো চাকার, ওরে বাবা কয়জন, আমরা যে ষোলো চাকার গাড়িগুলো দেখি বড় লরিগুলো, সেই একটা লরি এই জায়গাটায় ছিল, এই যে এই বাম পাশটা, এই যে এই জায়গাটায় ছিল। তো এইখানেরই এলাকার, সেইটা রাত আড়াইটার ঘটনা, এলাকার এক মুরব্বী, তিনি মানে দেখলাম যে ড্রাইভারের সাথে চিল্লাচিল্লি করতেছে। মানে আমি যাওয়ার পথে শুধু এতটুকু শুনছি, এই যে এই ছোট ছোট গর্তগুলো কিন্তু মানে অবস্থা খারাপ করে দিত, মানে মানে শরীরের অবস্থা তো আছেই, এই রাস্তায় কিন্তু আপনি আপনার বাইকের বলরেজার এবং যথেষ্ট পরিমাণের হাওয়া যদি না থাকে, মানে হয় কি কয়েকদিন বাইক ফেলে রাখলে বা হঠাৎ করে বাইকের হাওয়া কমে গেলে এই রাস্তা দিয়ে যদি আপনি যান তাহলে আপনার রিম তো টাল হবেই, আর বল রেজার কখনোই আপনি ভালো রাখতে পারবেন না, কখনোই না। এইটা এমন একটা রাস্তা। তো আজকে আজকে মোটামুটি একটু ভালো দেখা যাইতেছে, তার কারণ কিছু কিছু জায়গায় দেখলাম যে সুরকি দিয়ে রাখছে। সুরকি মানে আপনারা বুঝেন কিনা জানি না, সুরকি হইতেছে ইটগুলো ভেঙে গুঁড়ো গুঁড়ো হওয়ার আগে যে প্রলেপটা থাকে সেটারে সুরকি বলে। মানে সুরকি আরো ছোট হয়, খোয়া বলে, খোয়া খোয়া বলে। সুরকি তো একদম গুঁড়ো গুঁড়ো, আর খোয়াটা হইতেছে একটু চাকা চাকা টাইপের, পাথর টাইপের। আর এই জায়গাটায় আমি যে টান দিয়ে বাইর হব ওভারটেক করার ক্ষেত্রে ভাঙার জন্য তো সমস্যা আছেই, তার ভিতরে আমার চাকা এদিক ওদিক চলে যেতেছে। মানে বুঝলাম যে আমার টায়ারে হাওয়া নাই, হাওয়াও দিতে হবে। তো যেটা বলতেছিলাম, এই যে এখানে যে গার্মেন্টস আছে, অনেক গার্মেন্টস, হ্যাঁ গার্মেন্টস প্রচুর আকারে গার্মেন্টস। এই যে ডান সাইডে যে গাড়িটা রাখা, এই গাড়িটা হচ্ছে গিয়ে কিসের, নিউ ফজলে রাব্বি, হ্যাঁ নিউ ফজলে রাব্বি ফ্যাশন কি জানি। তারপরে দেখলাম এই যে বাম পাশে যেটা, এটা পুরোটা একটা গার্মেন্টস। আর এই গার্মেন্টসের সাথে দেখেন এই যে কতগুলো ট্রাক দেখতেছেন আপনারা, বুঝেন যে এখানে এতগুলো ট্রাক যদি আসে তাইলে এটা কি ইয়ামিন, আর এটা রাসেল। এই যে বামের পুরোটাই কিন্তু আপনার ফ্যাক্টরি এখানে। তো যেটা বলতেছিলাম, বড় বড় গাড়িগুলো এসে তারপরে এইখানে এই রাস্তাগুলো নষ্ট করে দেয়। হ্যাঁ, এখানে ড্রেনেজ সিস্টেমটা না থাকায় জলাবদ্ধতা হয়, তখন।